বন্ধুরা দেখতে পাচ্ছেন পুকুর ফিসা হয়ে গেছে। মোহাম্মদ আনোয়ার হোসেন বিষ দিচ্ছে সিকরাগুলা গুতুমগুলা বের করার জন্য। এ যে এই যে মাছটা নির্বংশ করে ফেলাইব, এটা আল্লাহ একটা অভিশাপ না তার উপরে। হ্যাঁ, আল্লাহর গজব দুনিয়াতে দেখে যাইব, কিন্তু যদি মাছটা নির্বংশ করে ফেলাইতেছে। আনোয়ার হোসেন মাইরো না, দয়া করে লক্ষ্মী ভাই না, তাও এটা তো আমরা আল্লাহর মারাম নে, তাও না নির্বংশ করো না। এ কয়েকটা তারা বান ধরে কইও ধরে আছে দে আনোয়ার হোসেন না, এতে আনোয়ার হোসেন বিষ দিচ্ছে, বুঝছেন বন্ধুরা? কি দিচ্ছ তেলে দিয়া?
সাদা সাদা সার
সাদা সার তো বিষ, সাদা সার বিষ না দিয়া?
সাদা খালি পরে।
হ্যাঁ, খাও সানে দেহ, খাইয়ে দেহ, উঠো খাও, অনেক খাও, দেহ পাবলি দেহ, খাইলে মরে না, না মরে। সাদা লোক মানুষ মরতো না, লো উল্লে উড়ে থাকবো, লঙ্গি লঙ্গি উঠে থাকবো ওরে ছিলে।
তুই করে সাদাড়ি।
এটা তো কথা না। এই যে আনার হোসেন, এই যে দয়া করে মারো না, আমরা আল্লাহ মারাম না মাছটি।
হ,
আনার হোসেন, ইস সিকারি না, আনার হোসেন এটা কষ্ট লাগতেছে, এই কামটা আমার পছন্দ হইতেছে না আনার হোসেন, কারণ এটা তো জাতীয় মাছ, এটা তো তুমি আমি খাইয়াম, আমরা আল্লাহরা দিই, আল্লাহটা তো আমরা পার্টি তো আমরাই, আরও লোক আছে এরাও দেয় আল্লাহরে, ও আল্লাহরে দেয়, কিন্তু আমরা তো সারা রাত দিই।
ঠিক আছে।
এই মাছটি মারা নির্বংশ হয়ে মানুষ না, আরে কষ্ট কষ্ট, এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। ধরো একটু, এত কষ্ট মেনে নেওয়া যায় না, সেভ করো।
হ্যাঁ।